শিলিগুড়ি থেকে ২ মিনিট দূরত্বে দুটি বিমান ঘাঁটি, বাংলাদেশের জন্য কেন এটি হতে পারে বিপদের ঘণ্টা? বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র ২ মিনিটের বিমান পথে শিলিগুড়ি সংলগ্ন অঞ্চলে রয়েছে ভারতের দুটি কৌশলগত বিমান ঘাঁটি। সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি ও সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে এই ঘাঁটিগুলোর উপস্থিতি বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে, চলুন বিশদভাবে জানি। শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামেও পরিচিত, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে মূল ভূখণ্ডের সংযোগস্থল। মাত্র ২২ থেকে ২৫ কিলোমিটার চওড়া এই অঞ্চল কৌশলগতভাবে অতি সংবেদনশীল। এই করিডোরের খুব কাছেই রয়েছে দুটি শক্তিশালী বিমান ঘাঁটি, হাসিমারা এয়ারবেস ও বাগডোগরা এয়ারবেস। এই বিমান ঘাঁটিগুলোর অবস্থান এমন যে মাত্র ২-৩ মিনিটের মধ্যে যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশ সীমার একাংশে প্রবেশ করতে সক্ষম। এর মানে হলো, বাংলাদেশ যদি কখনো কোনো সামরিক উত্তেজনার মুখে পড়ে, তাহলে প্রতিক্রিয়া জানানোর সময় অত্যন্ত সীমিত হবে। বিমান ঘাঁটির সামরিক ক্ষমতা। হাসিমারা এয়ারবেস, ভারতের অন্যতম প্রধান ফাইটার জেট রাফাল প্রথমবারের মতো মোতায়েন করা হয়েছে এই ঘাঁটিতে। এই যুদ্ধ বিমানগুলো অত্যাধুনিক অস্ত্রসজ্জিত, স্টেলথ প্রযুক্তি সম্পন্ন এবং ২,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বে আঘাত হানতে সক্ষম। বাগডোগরা এয়ারবেস, এখানে রয়েছে Su-30 MKI, MiG-21 এবং আরও কিছু গুরুত্বপূর্ণ রিকনাইসেন্স ও ট্রান্সপোর্ট বিমান। এটি শুধু ভারতের নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি সামরিক ঘাঁটি। বাংলাদেশের জন্য ঝুঁকি কোথায়? প্রতিক্রিয়ার সময় কম। বিমান ঘাঁটিগুলো এতটাই কাছাকাছি যে কোনো আক্রমণের ইঙ্গিত পাওয়া মাত্রই বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে, কূটনৈতিক না সামরিক প্রতিক্রিয়া। ভারতের আধিপত্য বিস্তার। বিমান ঘাঁটির উপস্থিতি কৌশলগতভাবে বাংলাদেশকে একটি নরম ছায়ার নিচে রাখে। কোনো বৈদেশিক নীতি বা জল, সীমান্ত বা নিরাপত্তা ইস্যুতে মতবিরোধ হলে ভারতের সামরিক ক্ষমতার একটি নীরব হুমকি সবসময় থেকে যায়। আঞ্চলিক উত্তেজনা জড়িয়ে পড়ার সম্ভাবনা। ভারত চীন সংঘাত কিংবা ভারত নেপাল বা ভারত পাকিস্তান উত্তেজনায় শিলিগুড়ি করিডোর হয়ে বাংলাদেশ অনিচ্ছাকৃতভাবে সামরিক লজিস্টিক রুট হয়ে উঠতে পারে, যা দেশের সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ। নজরদারি ও সাইবার ঝুঁকি। এই ঘাঁটিগুলো থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নজরদারি চালানো সম্ভব, বিশেষ করে উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্ত এলাকায়। এটি জাতীয় নিরাপত্তা ও গোপনীয়তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশ কি করতে পারে? কূটনৈতিক তৎপরতা। ভারতের সাথে দ্বিপাক্ষিক আলোচনায় কৌশলগত স্বচ্ছতা চাওয়া প্রয়োজন। বিমান ঘাঁটির উদ্দেশ্য, কার্যক্রম এবং নিরাপত্তার নিশ্চয়তা বিষয়ে স্পষ্টতা চাইতে হবে। প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি। বাংলাদেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার কভারেজ এবং দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা বাড়াতে হবে।
আঞ্চলিক জোট ও বন্ধুত্ব। শুধু ভারতের সাথে নয়, চীন, তুরস্ক এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সামরিক ও প্রযুক্তিগত সম্পর্ক গভীর করা দরকার। জনসচেতনতা ও গণতান্ত্রিক চাপ। জনগণ যেন বুঝতে পারে আঞ্চলিক রাজনীতির মোড় কোন দিকে যাচ্ছে এবং তাদের নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ, সেই বোধ জাগাতে হবে। শিলিগুড়ির মাত্র 2 মিনিট দূরত্বে দুটি ভারতীয় বিমান ঘাঁটি বাংলাদেশের জন্য সরাসরি কোনো হুমকি না হলেও কৌশলগতভাবে এটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। এই ঘাঁটিগুলোর উপস্থিতি আমাদের বুঝিয়ে দেয়, আঞ্চলিক ভূ রাজনীতিতে শুধু কূটনীতি নয়, সামরিক প্রস্তুতিও জরুরি। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন, শিলিগুড়ির এই ঘাঁটিগুলো বাংলাদেশের জন্য হুমকি? মন্তব্য করুন, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও বিশ্লেষণধর্মী প্রতিবেদন পেতে।